দেখছেন, প্রচুর পিপাসা লাগছে, প্রচুর পিপাসা লাগছে দিয়ে খুব পানি খাচ্ছে। ওই বালতির মধ্যে পানি আছে তো, পানি খাচ্ছে। বাপরে বাপ, মানে গরমের দিনে যেরকম পিপাসা লাগে, এটা সেইরকম পিপাসা লাগছে। বাবা, একবারের জন্য মুখ তুলতেছে না, আর চোখটা কি জ্বলনটা জ্বলতেছে, ভূতের মতন দেখতে, ভূতের মতন দেখাচ্ছে, মানে ভূত ভূত, জিন পরি, প্রেতাত্মা। শালা কত বড় শয়তান। রাত বাজে 1টা, দেখতে ভয় লাগে। চারপাশে নীরব, সব কিছু নীরব। আর এতে কাছে যাব দেখি, কাছে গেলে পালাবে। নাই, হালাই পালাইছে।